এ যুবক, একটা মেয়ে যদি ভুল করে রং নাম্বারে মিস কল দেয়, তুমি পাগল হয়ে যাও। মহিলার কণ্ঠ পাইলে সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও মহিলাটাকে কল দাও। মেয়েটা ডেকে বলে, ভাইয়া সরি, আমার ভাইকে কল দিতে গিয়ে আপনাকে কল দিয়ে ভুল করে ফেলেছি, আমাকে আপনি মাফ করে দেন। ডেকে বলে, কেন নিভানো আগুন জ্বালাইলি, এখন ভালোবাসা দিবি কি না বল, করবি না কোনো সল। রাত সাড়ে তিনটার দিকে এক মহিলা আমারে ফোন দিয়ে বলে, হ্যালো, তুমি কে সহেল? আমি বললাম, না হুজুর মানুষ। কয়, ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে? একটা মহিলার কণ্ঠ পাইলে তুমি আমি পাগল হয়ে যায়। যুবকরে সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বলার জন্য পাগল পারা হয়ে যায়। কথা কয় না কেন? এই বসো। যুবকেরা এরকম মোবাইল আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, আল্লাহ তাআলার ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভর তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কথা বলে ঠিক কি না? তাহলে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে করা যাবে? পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে বরকত আছে। একা একা মাতবাড়ি করে বিয়ে করো না। বিশ বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে আব্বা রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। আমি উত্তরপাড়া লাখিকে কথা দিয়েছি। আছে না বলা? আপনাদের এলাকা বসে এরকম পালিয়ে টেলে বিয়ে করে না, প্রেম টেমিলে তো নাই। ছেলে পেলে খুবই ভদ্র, আমি জানি ঝিনাইদহের মানুষ খুব আল্লাহওয়ালা।
কষ্ট হচ্ছে আপনাদের? এ যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, পিতামাতার অবাধ্য হয়ে বিয়ে করা যাবে? পিতামাতার দোয়া আছে, মুরব্বীদের দোয়া আছে, যেখানে বরকত আছে। কোন কোন যুবক পিতামাতার পছন্দের মেয়েকে বিবাহ করবে হাত তোলো, যারা বিয়ে করনি। চাচা হাত তোলে, আর একবার রিস্ক নেবেন? চাচি খালি যদি সানে আজকেই খবর আছে। হাত নামান বাজান, সামনের দিকে যায়, লম্বা করব না। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, প্রশ্ন করলাম একটা, জবাব দাও যাবে একটা। কারণটা কি? এইবার আমার আল্লাহ জানিয়ে দিলেন মুসা নবীকে, ও পয়গাম্বার, কলা আলকিহা ইয়া মুসা। আমার আল্লাহ ডেকে বলে, মুসা রে, তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। লাঠিটা নিক্ষেপ করা মাত্রই হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ, আমার বংশ করে দিবে সাপ। এই কথা বলে পয়গাম্বার জোরে লাফায় আর দৌড়ায় ভয়ে ভয়ে। আমার আল্লাহ তখন ডেকে বলেন, কলা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ পাক লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায়া দেব। পয়গাম্বার ভয়ে ভয়ে ধরতে গেছে, সাপ আবার কি হয়ে গেল? লাঠি। এইটার নাম কি? মজেজা। বলেন নাম কি? এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, তোমার ডান হাতটা বগল নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়া ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার আলো ঝলমল করবে, জ্যোতির্ময় আলো ঝরাবে। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মজেজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। ফিরাউনের নিকট চলে যাও, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, ওরা পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। যা বলে, ফিরাউন রে, তোর বানানো আইন দিয়ে আর মিশরে চলবে না, এখন থেকে মিশরে পরিচালনা হবে আল্লাহর আইন দিয়ে। বলেন আল্লাহু আকবার। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি, গেলে তো ফাঁসি দিয়ে মারবে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমি আল্লাহ যার সাথে আছি, কোনো জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পড়ে মারতে পারবে না, পানিতে ডোবাইয়া মারতে পারবে না। হাজারো দিন রিমান্ডে নেওয়ার পরেও ওরা মমিনের মুখের হাসি ইমানকে দুর্বল করতে পারবে না।
কথা কয় না, বোঝেন কথার অ্যাঙ্গেল বোঝেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। পয়গাম্বার ডেকে বলে আল্লাহ যেতেই হবে। আমার আল্লাহ বলে অবশ্যই যেতে হবে। এইবার নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে বলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। ডেকে বলেন, হে আমার রব, আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে সহজে জনগণ আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকেও আপনি নবুয়ত দান করেন। আমার আল্লাহ ডেকে বলেন, নবী মুসা দোয়া মঞ্জুর, যাও, তোমার দোয়ার কারণে তোমার ভাই হারুনকে আমি আল্লাহ পাক নবী বানায়া দিলাম। এইবার আল্লাহর পয়গাম্বার মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে না ফিরাউনের দরবারে চলে গেল। যায় কি বলতেছে জানেন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, অকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হে ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না। বিদায় বানি ইসরায়েলদেরকে আমার সাথে মুক্ত করে যেতে দাও। এইবার ফিরাউন ডেকে বলে, ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। যদি তোমার তোমার দাবিতে তুমি যদি সত্যবাদী হও, তোমার কাছে যদি স্পষ্ট কোনো দলিল প্রমাণ থাকে, সেইটা আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও। ফিরাউনের মতো কাফেরের কাছে নবী বলে দাবি করে, ফিরাউন প্রমাণ দেখতে চায়, আর বিরাট বড় আল্লাহর ওলি দাবি করে, আমরা কোনো প্রমাণ দেখি না। কথা কয় না। ফেরাউনের কাছে নবী দাবি করতেছে, বলে তোমার কাছে কি প্রমাণ, তুমি যে নবী, স্পষ্ট কোনো দলিল বা প্রমাণ আছে? পয়গাম্বারের কাছে কয়টা প্রমাণ? দুইটা। লাঠি ফেলাইয়া দিলেন, হয়ে গেল সাপ। বগলের নিচে থেকে হাত বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদার চমৎকার জ্যোতিময় আলো ছড়াইলো। এই দৃশ্য দেখার পরে ফিরাউনের সমস্ত লোকেরা ডেকে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, নিঃসন্দেহে এই ছেলেটা মস্ত বড় জাদুকর। নবী দেখায় মজেজা, আর কাফেররা বলে জাদু। কথা বলে ঠিক কিনা? এইবার তারা কি করল? ফেরাউন পরিষদের মিটিং বসে গেল। তারা ডেকে বলে, এই ছেলের মতি গতি ভালো না, ও জাদুর বান নিক্ষেপ করে, জাদুর ভয়ে আতঙ্কিত করে, দেশ থেকে আমাদেরকে বিতাড়িত করতে চায়, দেশ থেকে তাড়াইয়া দিয়া ক্ষমতার চেয়ারে বসতে চাই। ছেলের মতি গতি ভালো না, তোমরাই ভালো, কি করা যায়? সমস্ত এমপি মন্ত্রী যারা ছিল, নেতাকর্মী যারা ছিল, সবাই ডেকে বলে, শোনো, ওই ছেলেও জাদু দেখাইছে, আমাদের দেশেও জাদুকর অভাব নাই, অতএব জাদুর খেলা জাদু দিয়েই মোকাবেলা হবে। ওদের কাছে মোজেজাও জাদুর মতো মনে হয়েছে, কারণ ওই সমাজে জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল, জাদুর প্রচলনটা অনেক বেশি ছিল। কথাকে বোঝেন? বোঝেন? সংক্ষিপ্ত হয়ে গেছে, আর কয়েক মিনিট। কষ্ট হচ্ছে? বিরক্ত হয়েছেন? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। এইবার শোনেন বাজান গো আমার, তখন তারা কি করলো? ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে তারা দক্ষ দক্ষ জাদুকর ফেরাউনের নিকট উপস্থিত করলো। সমস্ত জাদুকর ফেরাউনের নিকট উপস্থিত হওয়ার পরে ডেকে বলে, নেতা, আমরা যদি আপনার শত্রু মুসাকে পরাজিত করতে পারি, আমাদের পুরস্কারটা কি, বেনিফিটটা কি, লাভটা কি? খেলার মাঠে নামার আগে জানার দরকার আছে না নাই পুরস্কার কি থাকছে? জানার দরকার আছে না নাই? যে আমরা যে আপনার শত্রু মুসাকে পরাজিত করবো, আপনি আমাদেরকে কি দেবেন? ফেরাউন তখন ঘোষণা করলো, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। ফেরাউন ডেকে বলে, তোমরা হবে আমার নিকটতম ব্যক্তি, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা, তোমরা সবাই আজ থেকে এই দরবারে বসবাস করবে, যাও মুসাকে পরাজিত করো। যারা রাস্তাঘাটে জাদুর খেলা দেখায়, এরা যদি রাজপ্রাসাদ পায় আর কিছু লাগে? কোন নেতা যদি বলে তুমি আমার লোক, যা খুশি তাই করো, তাহলে নেতার কথায় রাতকে দিন করা যায়, নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলানো যায়, ক্রস ফায়ার দেওয়া যায়। কথা বলে ঠিক কিনা? যেহেতু তুমি কার লোক? নেতার লোক। আর নেতা বলেছে তুমি আমার লোক। ভালো করে বোঝেন। এইবার জাদুর খেলা শুরু হয়ে গেল, হাজার হাজার দর্শক জাদু দেখার জন্য রেডি হয়ে গেছে। সমস্ত জাদুকর ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বানাকে কে নিক্ষেপ করবে, আমি না তুমি? এ ভাই, সর্বোচ্চ পাঁচ সাত মিনিট হয়ে গেছে। শোনেন, কষ্ট দেন না, কষ্ট দেন না, শেষ ভালো যার সব ভালো তার। ঈদের পরে কষ্ট করে আপনারা বসেছেন, একটু মোনাজাত দেওয়ার সুযোগ দেবেন না? আমরা ফিলিস্তিনি নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদের জন্য আজকের মাহফিল থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। মুসলমানের পক্ষে যারা একটু অপেক্ষা করেন আমার ভাইয়েরা। এইবার সমস্ত জাদুকর ডেকে বলে, ও নবী মুসা, জাদুর বানাকে কি নিক্ষেপ করবে, আমরাই না তুমি? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে, আগে তোমরাই জাদুর বান নিক্ষেপ করো। এইবার তারা জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে লাগলো, বাঘ বানাইলো, ভাল্লুক বানাইলো, রশি বানাইলো, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করতে লাগলো। বাজান গো আমার, সেদিন এক নয় দুই নয়, তারা আশি হাজার জাদুর বান নিক্ষেপ করেছিল। জাদুর তন্ত্র মন্ত্র নিক্ষেপ করতে করতে ওদের চালান পাতি শেষ। এইবার ডেকে বলে, মুসা আর নাই, তুমি তোমার জাদুর বান নিক্ষেপ করো। আমার আল্লাহ পাক বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ ডেকে বলে, ও নবী মুসা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, যেই লাঠিটা শুধুমাত্র ধরে আছে ওইটা ছেড়ে দাও। আল্লাহ ওহির মাধ্যমে জানায়া দিলেন। নবী মুসা আলাইহিস সালাম হাতের লাঠিটা শুধুমাত্র ছেড়ে দিলেন। ছেড়ে দেওয়া মাত্রই হয়ে গেল বিশাল বড় সাপ, যেই সাপের নিচের ঠোঁটটা নিচুতে, ওপরের ঠোঁটটা আশি ফিট উঁচুতে। এক নিঃশ্বাসে সমস্ত জাদুর বান খাওয়ার পরে ডেকে বলে, ফেরাউন রে, আরো কি জাদু আছে? এই দৃশ্য দেখার পরে ফেরাউনের পেছনের রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর দেখে বলে, করলামটা কি রে, এক মুসা নবীর লাঠির কাছে সব জাদুর কেরামতি শেষ। সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেইটা দেখালো ওইটা জাদু না, ওইটা জাদুর দাদু। মারহাবা খন। ডাক্তার ডাক্তার সেনে, হুজুর হুজুর সেনে, বক্তা বক্তা সেনে, কথা কয় না কেন? নেতা নেতা সেনে, শিক্ষক শিক্ষক সেনে, স্বর্ণকার আর এক স্বর্ণকারকে সেনে, দালাল দালাল সেনে, যাই যে কাজের কাজই দেখেই বোঝে আমিও যা তুমিও তাই। বোঝেন নাই কথা? তো জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা যদি দুনিয়ার কোনো জাদুর তন্ত্র মন্ত্র হতে পারে না, যে আল্লাহর কথা বলতেছে এটা নিঃসন্দেহে আল্লাহর কুদরতি শক্তি। বলুন আল্লাহু আকবার। জাদুকররা সত্যটা বুঝতে পেরেন, বাতিল শক্তি পরাজিত হয়ে সত্য যখন উন্মোচন হয়ে গেল তখন তারা কি করলো? ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, সিজদায় মাথা নত করলো, ঘোষণা করলো, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, রব্বি মুসা ওয়া হারুন, যিনি মুসা এবং হারুনের প্রতিপালক। বলেন আল্লাহু আকবার। সমস্ত জাদুকররা যখন ঈমান গ্রহণ করলো, ফিরাউন তখন থেকে বলে, আমার অনুমতি ছাড়া তোমরা ঈমান গ্রহণ করলা, সাহস তো কম না, হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারাবো। নতুন ঈমানদার যারা কালেমা পড়ে এইমাত্র মুসলমান হয়ে গেল, ওরা তখন ডেকে বলে, ফিরাউন রে, তোর মতো জালেমের চামচামি করে মরার চাইতে ঈমান গ্রহণ করে মরাই ভালো। তোর মতো জালেমের পক্ষে থেকে মরবো কেন? হাত পা কেটে নেওয়ার ভয় দেখাস, মরতে যেহেতু হবে আল্লাহর গোলামি করে মরতে চায়, আল্লাহর পক্ষে থেকেই মরতে চাই। বলেন আল্লাহু আকবার। লম্বা ইতিহাস, সংক্ষিপ্ত কথা, এটা হলো সেমিফাইনাল। এইবার চলেন ফাইনাল খেলায় চলে যায়। দলে দলে মানুষ কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। ফিরাউনের রাগ আরো বেড়ে গেল। তখন পৈগাম্বার মুসা এবং তার অনুসারীদেরকে তিন দিক দিয়ে আক্রমণ করলো। পৈগাম্বার মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে দৌড়াইতে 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 দরিয়ার নিকটতম স্থানে চলে গেছে, দরিয়ার নিকটবর্তী স্থানে। এরপরে উম্মতেরা ডেকে বলে, ও নবী মুসা, হয় আজকে ফেরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে, আর না হলে এই দরিয়ার পানিতে ঝাঁপিয়ে মরতে হবে, তাছাড়া আর কোনো রাস্তা আমরা তো দেখি না। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, আমার উম্মতেরা, ভয় পেও না, ঘাবড়াইও না, এখানে শুধু আমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে?
আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ তাআলা ডেকে বলে, ও পয়গাম্বর মুসা, এতদিন লাঠির কেরামতি দেখেছো, ওই একই লাঠি দিয়া সমুদ্রের পানিতে আঘাত করো, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ভিআইপি রাস্তা বানায় দেবো। বলুন সুবহানাল্লাহ। পয়গাম্বর আঘাত করলেন, ভিআইপি রোড আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। এইবার আল্লাহ তাআলা সেই কথা সূরা ইউনূসের ভিতরে জানায় দিলেন, পয়গাম্বর তার দল বল সহ মুসা আলাইহিস সালাম তার কওমের মানুষকে নিয়ে ওই বিশাল দরিয়ার সুন্দর ভিআইপি রাস্তা দিয়ে তার উম্মতদেরকে নিয়ে দরিয়ে পার হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার ফিরাউন তার সেনাবাহিনীদেরকে নিয়ে আসা দরিয়ার নিকটবর্তী ভিআইপি রাস্তা দেখে মনে হয় ওর বাপ বানায় গেছে। তখন বলতেছে এই রাস্তাতে ওরা পার হয়ে গেছে, সবাই ওঠো। এইবার ফেরাউন তার দল বল সেনাবাহিনী নিয়ে ওই ভিআইপি রাস্তায় যখন উঠেছে, একই রাস্তা ইমানদারদের জন্য নিরাপদ, জালেমদের জন্য গজব।